নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু পঞ্চায়েত রিক্রুটমেন্টের ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই পঞ্চায়েতের তরফে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেখানে কারা ও কিভাবে আবেদন করতে পারবেন সেই ব্যাপারেই। দেখুন, বলা হয়েছে যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট, পশ্চিমবঙ্গে পঞ্চায়েতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ, বেতন ও আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানুন। তাহলে আসুন আমরা জেনে নিই। দেখুন, বলা হয়েছে যে রাজ্যের অসংখ্য চাকরি প্রার্থীদের জন্য এসে গেল বড় সুখবর। দীর্ঘ অপেক্ষার পর এবার ভোটের মুখে গ্রাম পঞ্চায়েত দপ্তরে 6652টি শূন্য পদে অনলাইনে শুরু হলো আবেদন প্রক্রিয়া। এখানে গ্রাম উন্নয়ন দপ্তরে তিনটি স্তরে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন বলে জানা গিয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থীর সংখ্যা নিতান্তই কম নয়। এরপরে দেখুন, বলা হয়েছে অনেকেই রয়েছেন যারা দীর্ঘদিন ধরে সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, আবার এরকম অনেকেই আছেন যারা বহুবার সরকারি চাকরির পরীক্ষা দিয়েও পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। তবে এবার সকলের জন্যই এসে গেল সুখবর। গ্রাম পঞ্চায়েত দপ্তরে 6652টি শূন্য পদে শুরু হতে চলেছে অনলাইনে আবেদন প্রক্রিয়া। তবে গ্রাম পঞ্চায়েত দপ্তরে যে সমস্ত চাকরি প্রার্থী এখনও রেজিস্ট্রেশন কমপ্লিট করেননি তাদের অতি শীঘ্রই রেজিস্ট্রেশন কাজ শেষ করতে হবে, কারণ রেজিস্ট্রেশনে যে কোনো মুহূর্তে বন্ধ হতে পারে। যাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করা রয়েছে তাদের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে জেলাভিত্তিক অনলাইনে আবেদন করতে হবে। আসুন এবার আমরা জেনে নেই panchayat recruitment age, salary and কোয়ালিফিকেশনের ব্যাপারে। 1 নম্বর বলা হয়েছে গ্রাম উন্নয়ন দপ্তরে 19টি পোস্টে নিয়োগ করা শুরু হয়েছে। 2 নম্বরে বলা হয়েছে গ্রাম পঞ্চায়েত দপ্তরে মোট 6652টি শূন্য পদে আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে। 3 নম্বরে বলা হয়েছে বয়স সীমা 18 থেকে 45 বছর পর্যন্ত। 4 নম্বরে বলা হয়েছে বেতন সীমা 17,000 টাকা থেকে 43,600 টাকা। 5 নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা অষ্টম পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, স্নাতক পাস ইত্যাদি। এবার আমরা জানবো পঞ্চায়েত রিক্রুটমেন্ট অনলাইন অ্যাপ্লাই প্রসেসের ব্যাপারে। 1 নম্বরে বলা হয়েছে সকল প্রার্থীকে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে আবেদনকারী নিজের ইমেল আইডি, মোবাইল নম্বর, নাম, ডেট অফ বার্থ, জেন্ডার এই সমস্ত তথ্য দিয়ে পূরণ করে নিতে হবে। 4 নম্বরে বলা হয়েছে সবার শেষে ক্যাপচা বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে, মোবাইলের ওটিপি বসিয়ে সাবমিট করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে এরপর এডিট প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। 6 নম্বরে বলা হয়েছে নিজের ফটো এবং সিগনেচার সঠিক সাইজে আপলোড করতে হবে। 7 নম্বরে বলা হয়েছে সবার শেষে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে বাকি সমস্ত ফর্মটি ফিল আপ করে রেখে দিতে হবে। 8 নম্বরে বলা হয়েছে পরবর্তী জেলাভিত্তিক আবেদন শুরু হলে প্রোফাইল লগ ইন করে সরাসরি আবেদন করতে পারবেন। এবার আমরা জানবো panchayat recruitment apply fee and recruitment প্রসেসের ব্যাপারে। গ্রাম উন্নয়ন দপ্তরে আবেদন করার জন্য এখানে কোনো রকম আবেদন মূল্য নেই। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে প্রার্থীরা বিনামূল্যে আবেদন নথিভুক্ত করতে পারবেন। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের শুরুতে 85 নম্বরে লিখিত পরীক্ষা নেওয়া হবে। যে সমস্ত প্রার্থী লিখিত উত্তীর্ণ হবে তাদের সরাসরি 10 নম্বরের ইন্টারভিউয়ের জন্য ডাকানো হবে। কিছু ক্ষেত্রে কম্পিউটারের বিষয়ে নিয়ে পরীক্ষা নেওয়া হবে। এই ব্যাপারে দেখুন আরও বলা হয়েছে কবে পরীক্ষা হবে এবং ইন্টারভিউ কবে হবে সমস্ত কিছু বিষয় গ্রাম পঞ্চায়েত দপ্তরের নতুন ওয়েবসাইটে আপলোড করা হবে। তাই আর দেরি না করে অতি দ্রুত গ্রাম পঞ্চায়েত দপ্তরের কাজের জন্য আবেদন করা উচিত রাজ্যের ইচ্ছুক চাকরি প্রার্থীদের। আর এই সম্পর্কে আপনারা নিজেদের নিকটবর্তী কোনো পঞ্চায়েতে গিয়েও আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে পঞ্চায়েত রিক্রুটমেন্টের ব্যাপারে যে নতুন আপডেটটি সামনে এসেছে সেই ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করেছি। তো কারাও কিভাবে আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।